হজ করিতে যায় গো মুসলিম নর নারী মক্কা মদিনা সুদে গোশের কিস্তির হারাম টাকা দিয়ে হজ করিতে যায়। হজ করিতে যায় গো মুসলিম নর নারী মক্কা মদিনা সুদে গোশের কিস্তির হারাম টাকা দিয়ে হজ করিতে যায়। তোয়াফ করে বাইতুল্লাহ শরীফ মুখে বলে লাব্বাইক। তোয়াফ করে বাইতুল্লাহ শরীফ মুখে বলে তালবিয়া লাব্বাইক। চুমা দে গো হাজরে আসুয়াত কালো পাতরে। হজ করিতে যায় গো মুসলিম নর নারী মক্কা মদিনা সুদে গোশের কিস্তির টাকা দিয়ে বড় গরু কোরবানি, বড় গরু কোরবানি। সুদে গোশের কিস্তির টাকা দিয়ে জাকাত দেওয়া হারাম। সুদে গোশের কিস্তির টাকা দিয়ে হজ করিতে যায় গো মুসলিম মক্কা মদিনায়।
তোয়াফ করে খানায় কাবা, আল্লাহর কাবার ঘর বাইতুল্লাহ শরীফ। মুখে বলে লাব্বাইক, চুমা দেয় হাজরে আসওয়াদ। হারাম কামায়ের দ্বারা হজ হয় গো হারাম, হারাম কামায়ের দ্বারা হজ হয় গো হারাম। সুদে ঘুষের কিস্তির হারাম টাকা দিয়ে বড় গরু কুরবানি, ঘরের পিরিজ রিজার্ভ করে সারা বছরের লাগি। সুদে ঘুষের কিস্তির হারাম টাকা দিয়ে বড় গরু কুরবানি, ঘরের পিরিজ রিজার্ভ করে এক বছরের লাগি। হারাম কামায়ের দ্বারা কুরবানি হারাম, হারাম কামায়ের দ্বারা জাকাত দেওয়া হারাম, হারাম কামায়ের দ্বারা হজ হয় গো হারাম। সুদে ঘুষের কিস্তির টাকা দিয়ে হজ করিতে যায় গো মুসলিম নর নারী মক্কা মদিনা। তোয়াফ করে বাইতুল্লাহ শরীফ, মুখে বলে লাব্বাইক। ভাগ্য গুণে চুমা দেয় গো, নসিব গুণে চুমা দেয় গো হাজরে আসওয়াদ। হারাম কামায়ের দ্বারা হজ হয় গো হারাম।